হিমালয় শসা, হিমালয় শসার এই যে কালার, শেপ, সাইজ সত্যি অসাধারণ, অসাধারণ কালার কম্বিনেশনে এই শসার, এবং সাইজগুলো খুবই সুন্দর। তো এই শসাগুলো আমরা বাজারে আজকে বিক্রির উদ্দেশ্যে হারভেস্ট চলছে। আজকে তিন নম্বর হারভেস্ট চলছে আমাদের এই জমির শসা। আপনারা অনেকেই হিমালয় শসা কেমন হবে এটা আপনারা বুঝতে পারেন না, যারা নতুন হিমালয় শসা চাষ করেছেন। এই যে দেখেন হিমালয় শসা। আর হিমালয় শসার সবচেয়ে বড় গুণ, হিমালয় শসার নিচে না ধরে হিমালয় শসাগুলো উপরের দিকে প্রচুর পরিমাণে শসা সেটিং হয়ে যাচ্ছে। এই যে দেখেন, আমি কিন্তু সবগুলো নিচ থেকে এগুলো হারভেস্ট করতেছি। আর এই নিচের শসাগুলো একটু দেখতে ছোট আকারের হচ্ছে, এবং এটা প্রথম দিকে অবশ্যই এরকমই হবে, কারণ প্রথম দিকে শসা নিচে একটু ছোটই হয়। তো এইরকমভাবে আমরা পুরো জমিতেই এখন হারভেস্ট চলছে। আর এই শসার কালার, শেপ, সাইজ সত্যি অসাধারণ, যা যে কোনো দেশি শসাকে আপনারা এর সঙ্গে তুলনা করলে পারবে না, কেননা এটার কালার খুবই সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এই যে এতগুলো শসা উঠালাম জাস্ট এইটুকু গাছের মধ্যে। দেখেন ভেতরে কিন্তু আরও শসা রয়েছে। তো এই শসাগুলো মূলত আজকে আমাদের বিক্রি হয়ে গেছে, আমরা এখন শুধু হারভেস্ট করতেছি। তো চলুন আপনাদেরকে আরও কিছু শসার ভিডিও দেখাই। এই যে কত সুন্দর কিন্তু শসা ধরে আছে। আর আরেকটা জিনিস দেখেন, এই গাছগুলো মাথা কত সুন্দর মোটা রয়েছে এখনো। আর এই যে দেখেন, এই জায়গায় প্রত্যেকটা গিটে দুইটা করে জালি কিন্তু সেটিং হয়েছে। এই যে কত সুন্দর দেখেন বেড়ে উঠছে। আর এই শশার মূল থিমটাই হলো শশার ওপরের অংশে একটু সবুজ বর্ণের এবং নিচের দিকে এই যে এরকম সাদা। আর এই গাছের একটি ভালো দিক হচ্ছে ওপরে গাছ এখনো অনেক বড় হবে। এই যে দেখেন মাথা, এইখানে কিন্তু এটা মাথা চলে আসছে। আর এই যে মাথা এখনো অনেক বড় লম্বা হবে। আর এইখান থেকেই কিন্তু ফলগুলা ভালো করে সেটিং হচ্ছে। এই হচ্ছে হিমালয় শশার গাছ। আর এই গাছের কন্ডিশনটা দেখেন, এই যে এই যে জালি দেখেন, সব কিন্তু উপরে জালি, নিচের দিকে জালি কম এই গাছগুলোর। এবং আরও একটা কন্ডিশন দেখাই, দেখেন এটা হচ্ছে মেন বাঞ্চ, আর মেন বাঞ্চ থেকে একটা পাতা বের হচ্ছে, আর পাতার পাশ থেকেই দেখেন দুইটা পুরুষ ফুল এবং এইখান থেকে একটা ডাল বের হয়েছে, ছোট একটা ডাল জাস্ট। এই ছোট ডালের সঙ্গে দেখেন এত বড় একটা শসা জালি সেটিং হয়েছে এবং এই পুরো গাছটাই ঠিক এই রকম ভাবেই দেখেন এটা একটা গিট, এই যে পরবর্তী গিট, পরবর্তী গিটের দেখেন এই যে পাতা, পাতার পাশ থেকে এই যে ছোট ডাল বের হয়েছে এবং সেই ডালে শসা। এবং নেক্সট যে পাতা, এই যে নেক্সট পাতা, সেইখানে দেখেন দুটো পুরুষ ফুল এবং একটি ছোট ডাল, সেই ডালের সঙ্গে আবার দেখেন দুটো জালি বের হয়েছে। তো এইরকম ভাবে এই যে গাছ কিন্তু এই যে বেড়ে উঠছে প্রত্যেকটি পাতা এবং প্রত্যেকটি পাতার সাথেই কিন্তু এই যে পুরুষ ফুল এবং এই যে দেখেন এখান থেকে ডাল বের হচ্ছে, এই ডালের থেকেই কিন্তু আবার শশার জালিগুলো আসবে। তো মূলত এইভাবেই এই হিমালয় শশাগুলো গাছে সেটিং হচ্ছে। আর এর গাছের কন্ডিশন আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ গাছ মোটা বা সুস্থ সবল থাকলে এরকম একটা গ্রোথ গাছে থাকতে পারে। এই যে দেখেন দুটো জালি, এই যে দেখেন দুটো জালি, পাশেই আর একটা জালি, এইখানে এই যে আর একটা জালি, এইখানে আর একটা জালি, এইখানে দেখেন। তো এইভাবে পুরো গাছে কিন্তু জালির কোনো অভাব নেই। তো যারা চাচ্ছেন যে রমজান টার্গেট করে শসা চাষ করবেন তারা এই হিমালয় শসা করতে পারেন, কেননা হাইব্রিড শসা আপনারা করতে পারেন, হাইব্রিড শসার দাম পাবেন, কিন্তু এই যে দেশি শসা, এই দেশি শসার মতো আপনারা দাম পাবেন না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।